এই মুহূর্তে আপনারা সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায় ভয়াবহ দৃশ্য প্রত্যক্ষ করছেন যে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির গান্ধাই এলাকায় লঙ্গাই নদীর বাঁধ, অর্থাৎ পশ্চিম দিকে লঙ্গাই নদীর বাঁধ ভেঙেছে এবং বাঁধ ভেঙে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে সরাসরি আপনারা PURVANCHAL PRATIDIN-এর পর্দায় প্রত্যক্ষ করছেন। আজকে সকাল থেকে আমরা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বিভিন্ন জায়গার যে বান পরিস্থিতি রয়েছে সেই বান পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করেছি, কিন্তু এই মুহূর্তে আপনারা গান্ধাইমুখ এলাকায় দেখতে পাচ্ছেন কিভাবে বন্যার জল অর্থাৎ লঙ্গাই নদীর জল ভিতরে ভিতরে ঢুকছে, তা পশ্চিম দিকে কিন্তু ভিতরে ঢুকছে। সরাসরি দৃশ্য বিপ্লব এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে PURVANCHAL PRATIDIN-এর পর্দায় এক ভয়াবহ পরিস্থিতি এবং সেই এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে লঙ্গাই নদীর জল। অর্থাৎ আমরা সকালেই বলেছিলাম যে লঙ্গাই নদী কিন্তু বিপদসীমার উপরে অতিক্রম হয়েছে এবং সেখানে কিন্তু বিশেষ করে বলতে হবে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং বিপদসীমার উপরে থাকার ফলে কিন্তু সেখানে কিন্তু নদীর বাঁধ ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করছে। কয়েক হাজার মানুষ ইতিমধ্যে এখন পর্যন্ত জলমগ্ন হয়েছেন এবং জলের তলায় এবং এক ভয়াবহ পরিস্থিতি। আমরা সরাসরি মন্তব্য নেওয়ার চেষ্টা করব, স্থানীয় রয়েছেন, স্থানীয়রা মন্তব্য আমরা এই মুহূর্তে নেওয়ার চেষ্টা করব। কি পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, কি বলবেন?
পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমি আমাদের এই দক্ষিণ করিমগঞ্জের সমষ্টির গান্ধাই জিপির অন্তর্গত গান্ধাইমুখ গ্রাম প্রতি বছর এই জলের মানে প্লাবিত হওয়ায় আমাদের গ্রামটা পুরা জলের তলে ডুবে যায়। কিন্তু গত টাইমে আমরা এভাবে জলে ডুবেছিলাম, যখন আমাদের আসামের মন্ত্রী পীযূষ হাজরিকা মহাশয় এসেছিলেন, আসার পর উনি কাজের কাজ কিছু করতে পারেননি। উনি বলেছিলেন যে রাস্তা অতি সত্বর মেরামত হবে, কিন্তু আজ পর্যন্ত কোনো মেরামতের কাজ হয়নি। আমরা ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের সাথে আমরা আলোচনা করেছি এবং ডিপার্টমেন্টে এনে আমরা দেখিয়েছি, কিন্তু দেখার পরও ডিপার্টমেন্ট কোনো পদক্ষেপ নেয়নি। তাই জন্য আমরা নিজেই নিজেকে দুর্ভাগ্য মনে করবো, কারণ মন্ত্রী থাকার পরেও একটা হিন্দু গ্রাম জলের তলে আছে, তারপরও ডিপার্টমেন্ট এবং কর্তৃপক্ষ কোনো সাড়া দেননি। তাই তার উপরে আমি কি বলবো যে বিজেপি সরকার থাকার পরে বিজেপি গ্রামের যেহেতু কাজ হয়নি, একটা ব্যর্থ সরকার বলবো।
কেমন জায়গা, কেমন লোক এই বন্যায় প্লাবিত হয়েছে?
প্রায় 700-800 পরিবার হবে, 700-800 পরিবার হবে।
700-800 পরিবার। এমনটা আপনারা মন্তব্য শুনলেন যে প্রায় 700-800 পরিবার ইতিমধ্যেই জলের তলায় এবং বন্যার, যে আমরা সকালে বলেছিলাম বন্যার পদলি, কিন্তু সকাল থেকে বিকাল হতে হতেই কিন্তু এই যে গান্ধাইমুখ যে এলাকা রয়েছে সেই এলাকায় লঙ্গাই নদীর বাঁধ ভেঙেছে এবং বাঁধের উপর দিয়ে কিন্তু সেখানে জল প্রবাহিত হচ্ছে। ডিপার্টমেন্টের কোনো লোক পরিদর্শন করার জন্য এসেছিলেন সকাল থেকে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ডিপার্টমেন্টে কোনো লোক আসেনি এবং ওনারা, আমি বারবার ওনাদের অফিসে গিয়েছি এবং ওদেরকে বলেছি যে আমাদের এই রাস্তার জন্য মেরামতের জন্য, কারণ আমি এখানের মানে স্থানীয় একজন জেলা পরিষদ ছিলাম, কিন্তু আমি থাকার সত্ত্বেও আমি ডিপার্টমেন্টের সাথে অনেক যোগাযোগ করেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। আমরা শুধু মেমোরেন্ডাম দিই এবং রিকোয়েস্ট করি, ওনারা কোনো কাজ করেনি।
এখন পর্যন্ত কোনো বিভাগীয় আধিকারিক থেকে কর্মকর্তা কিন্তু সেখানে এসে উপস্থিত হয়ে সাধারণ পরিদর্শন পর্যন্ত করেননি বলে ইতিমধ্যে অভিযোগ উঠেছে। আমি সকাল থেকে বলেছি, বিভিন্ন জায়গার দৃশ্য ইতিমধ্যে আমরা PURVANCHAL PRATIDIN-এর পর্দায় তুলে ধরার চেষ্টা করেছি এবং কিন্তু কোনো জায়গায় কিন্তু বিভাগীয় আধিকারিক থেকে শুরু করে যে কর্মীরা রয়েছেন কাউকে কিন্তু দেখা যায়নি। কিন্তু গতকাল আমরা দেখেছি দুজন মন্ত্রী কড়া নির্দেশ দিয়েছেন যে বন্যা মোকাবিলায় প্রস্তুত থাকার জন্য। কিন্তু এই যে বেআগুন যে বিভাগ রয়েছে সেই বিভাগের আধিকারিক থেকে শুরু করে কিন্তু সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু ওনারা তাদের এসি রুমের ভিতরে বসেই কিন্তু তারা দিন যাপন করছেন। কিন্তু আজকের দিনে জনসাধারণের পাশে এখন কোনো জনপ্রতিনিধি নেই, কোনো আধিকারিক নেই, প্রশাসনের লোক নেই। এক হাহাকার পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। দৃশ্য এই মুহূর্তে দেখানোর জন্য, আবার দেখানোর জন্য PURVANCHAL PRATIDIN-এর দর্শকদেরকে অনুরোধ করছি। এই জায়গা হচ্ছে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির গান্ধাইমুখ এলাকা এবং গান্ধাইমুখ এলাকার লঙ্গাই নদীর পশ্চিম দিকে কিন্তু বাঁধ ভেঙেছে এবং গোটা এলাকা কিন্তু জলমগ্ন এবং বন্যা হয়ে যাবে। মাত্র এইভাবে যদি, যেহেতু আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সমস্ত দিনের মধ্যে এই মুহূর্তে মাত্র 5 মিনিট হবে বৃষ্টি থেমেছে, কিন্তু সারা দিন বৃষ্টি হয়েছে এবং এইভাবে যদি আরও যদি বৃষ্টি হয়, 1-2 ঘন্টা যদি বৃষ্টি হয়, তাহলে কিন্তু বলবেন যে কিন্তু এক ভয়াবহ থেকে ভয়াবহ পরিস্থিতি কিন্তু সৃষ্টি হবে। আপনারা কমেন্টস করে আপনাদের এলাকার বর্তমানের পরিস্থিতি কি জানাতে পারবেন। বিভিন্ন এলাকায় ইতিমধ্যে বিদ্যুৎ কর্তন করা হয়েছে বলে ইতিমধ্যে খবর পাওয়া গিয়েছে। এক ভয়াবহ পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। এই মুহূর্তে আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির গান্ধাইমুখের পশ্চিম প্রান্ত, লঙ্গাই নদীর পশ্চিম প্রান্তের দৃশ্য। আলঘাট, রতনপুর থেকে শুরু করে বিভিন্ন এলাকায় কিন্তু আমরা দেখেছি যে লঙ্গাই নদীর বাঁধের উপর দিয়ে জল অতিবাহিত হচ্ছে। এক ভয়াবহ পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে।